টুনির মার ছাগলটা আজ সকালবেলা গরুর মতো হাম্বা হাম্বা করে ডাকছে।
আর গরুটা ছাগলের মতো ভ্যা ভ্যা করে ডেকেছে, তাই না?
না স্যার, গোলাম আলীর পোলা হয়েছে, এই কথাটা কিন্তু আপনি খেয়াল করেন নাই।
শোন, গোলাম আলীর ছেলে হয়েছে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়।
অবশ্যই স্যার, এটা গুরুত্বপূর্ণ ঘটনা, কি করেন নেই।
শোন, বাংলাদেশ হচ্ছে জনসংখ্যা বহুল দেশ, আর কিছু কিছু লোক আছে না যাদের কাজই হচ্ছে প্রতি বছর এই জনসংখ্যা বাড়ানো। গোলাম আলী হচ্ছে সেই শ্রেণীর লোক। তার যে ছেলে হয়েছে এটা মনোযোগ দিয়ে শোনার মতো কোনো ঘটনাই না।
ওই পোলাটার একটা ডিস্টার্ব আছে স্যার। জন্মের পর পরে মনে করেন যে পোলা হোক মায়া হোক, তারা কিন্তু কান্দাকান্দি করে। এই পোলা হওয়ার পর পুরি দাঁত বের করে হি করে হাঁটতেছে।
দাঁত বের করে হাসছে মানে? এই জন্মের পর ছেলেটা দাঁত পেল কোথায়?
এইটাই তো ডিস্টার্ব স্যার। জন্মের পর পরে এই ছেলের 32টা দাঁত দেখা গেছে।
শোন বশির, তোকে ইচ্ছা করছে আর চড় মানে না তোর দাঁত করা সব ফেলে দি, কিন্তু তোর দিকে তাকালে খুব মায়া হয়, সেই জন্য আমি কিছু করতে পারছি না।
ওই পোলার আরো একটা ডিস্টার্ব আছে স্যার। জন্মের কিছুক্ষণ পরে ওই পোলা পিসাব করছে। ওই পিসাব ডিস্টিল ওঠার মতো পরিষ্কার, আগুনের মতো গরম। দাইমার হাতে একটু মনে করুন পিসাব লাগার লগে লগেই আজ জ্বলে গেছে। স্যার ডিস্টার্ব কিন্তু আরো আছে। এই ডিস্টার্বের কথা যদি কইতে যাই স্যার, গায়ের পশম খাড়া হয়ে যাবে স্যার। এই দেখেন, এই দেখেন স্যার, আমার লোম কিন্তু খাড়া হয়ে যেতেছে।
কি ডিস্টার্ব? ছেলের মাথা দুইটা, হাত চারটা, পা চারটা, কান পাঁচটা, এই তো?
না স্যার, হাত পা মাথা মশলা ঠিকই আছে।
তাহলে কি গোলাম আলীর ছেলে জন্মের পর সোনার ডিম পাড়া শুরু করেছে, নাকি তার চেয়েও দামি প্লাটিনামের ডিম পাড়া শুরু করেছে? তুই এক কাজ কর, ওই গোলাম আলীর ছেলের পাছায় মুখ লাগিয়ে বসে থাক, বুঝেছিস? তাহলে দেখবি প্লাটিনামের ডিম পড়বে, তুই নিবি, নিয়ে একদিনে বড় লোক হয়ে যাবি, বুঝেছিস?
স্যার কি আমার কথা বিশ্বাস করতেছেন না? ভাবতেছেন আমি বানায় বানায় কথা কইতেছি?
না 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 না, তুই কেন মিথ্যে বলবি? আমি তো তোর কথা বিশ্বাস করেছি। শোন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমিও তোর মতো গোলাম আলীর ছেলের পাছায় মুখ লাগিয়ে বসে থাকব।
খোদার কসম স্যার, আমি আপনার এক বিন্দু মিথ্যা কথা কইতেছি না।
না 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 না, তুই কেন মিথ্যে কথা বলবি? তুই তো ওই চেয়ারম্যানের পিএস এর মতো সত্য সেন।
না স্যার, আমি সত্য সেন না। সত্য সেন তো মনে করেন যে দিনের বেলা সত্য কথা কয়, আর রাইতের বেলা চেয়ারম্যানের লোকে আকাম কুকাম করে।
আর তুই বানিয়ে বানিয়ে আজগুবি কথা বলিস।
স্যার আমি একটাও আজগুবি কথা বলতেছি না, আমি সত্য কথা বলতেছি স্যার।
বশির, তুই এখান থেকে যা, মানে একটা চড় খেলে তোর গাল বাঁকা হয়ে যাবে। আর কোথাকার কোথাকার কোন আজগুবি কথা নিয়ে এ হয়েছে ওই হয়েছে তমুক হয়েছে, অবিশ্বাস্য সব।